আপনি কি জানেন আমাদের সৌরজগতের বাইরে এমন কিছু গ্রহ আছে যেখানে উত্তপ্ত লোহার বৃষ্টি হয় এবং বাতাসে ভেসে বেড়ায় অসংখ্য কাচের টুকরো? তাছাড়া এমন একটি গ্রহ আছে যা কিনা ব্ল্যাক হোলতেও অন্ধকার। এসব তথ্য জানার পর আপনি সবসময় ভাবতে থাকবেন আমাদের সৌরজগতের বাইরে এমন সব গ্রহ থাকবে যা আপনি কল্পনাও করতে পারেননি। স্বাগতম জানাই Rayhan Quest. আজ আমরা মহাবিশ্বের এমন পাঁচটি গ্রহ সম্পর্কে জানবো যা দেখতে যতটা সুন্দর তার চেয়ে মারাত্মকের কার্যকলাপ। মহাবিশ্ব ও গ্রহ সম্পর্কে জানতে সঙ্গে থাকুন Rayhan Quest. প্রথমে শুরু করছি W S P seven six six দিয়ে। এই গ্রহটিকে বলা হয় আয়রন রেইন প্ল্যানেট বা লোহা বৃষ্টি গ্রহ, কারণ এখানে উত্তপ্ত লোহার বৃষ্টির মতো ঝরে পড়ে। এই গ্রহটি এতটাই গরম যে এখানে লোহা গলে বাষ্প পরিণত হয়। এই গ্রহটি আমাদের থেকে ছয়শো চল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। দিনের বেলায় গ্রহের তাপমাত্রা প্রায় চব্বিশশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। গবেষণায় জানা গেছে যে রাতের বেলা যখন বাতাস প্রবাহিত হয় তখন তা বাষ্পে থাকা লোহা ঠান্ডা হয়ে বৃষ্টির মতো ঝরে পড়ে। এরপর যে গ্রহটি রয়েছে সেটি হলো H D one eight nine seven three three b. এই গ্রহটিকে সবসময় ঝোড়ো হাওয়া বইতে থাকে। এটি পৃথিবী থেকে মাত্র চৌষট্টি আলোকবর্ষ দূর অবস্থিত। এখানে বাতাসের গতিবেগ ঘন্টায় আট হাজার সাতশো কিলোমিটার। আপনি জানলে অবাক হবেন যে এর বায়ুমণ্ডলে সিলিকেট আছে, যার কারণে এখানে কাচের বৃষ্টি হয়। এই কাচের বৃষ্টি সবসময় উপর থেকে আসে না, বরং ডানে বামে বা নিচ থেকেও হয়ে থাকে। নাম্বার থ্রিতে রয়েছে C O R O T seven B, যাকে জাহান্নাম বা নরক বলা হয়ে থাকে, কারণ এর পৃষ্ঠে রয়েছে উত্তপ্ত লাভার সমুদ্র। এটি পৃথিবীর থেকে চারশো নব্বই আলোকবর্ষ দূরে অবস্থিত। এখানে তাপমাত্রা এতটাই বেশি যে যা কিনা পাথরকে গলিয়ে দেয়। এছাড়া একটি একটি টাইটাল লক গ্রহ, অর্থাৎ এর এক পাশে সবসময় তারার দিকে থাকে, ফলে এক পাশে সবসময় রাত এবং এক পাশে সবসময় দিন থাকে। এরপর জানবো T R S two B সম্পর্কে, যাকে ডার্ক প্ল্যানেট বলা হয় বা অন্ধকার গ্রহ বলা হয়। আপনারা এখন স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটি হলো ব্ল্যাক হোলের ছবি, আর এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো সেই ডার্ক প্ল্যানেটের। এখানে কেউ কোনো প্ল্যানেট দেখা যাচ্ছে না, দেখা গেলেও এটা কিন্তু সেই প্ল্যানেট। এটি এতটাই অন্ধকার যে এখানে আলো প্রবেশ করলে তার মাত্র এক পার্সেন্ট আলোই প্রতিফলিত হয়ে ফিরে আসে, আর নিরানব্বই শতাংশ আলো এটি শোষণ করে নেয়, কারণ বায়ুমণ্ডলে সোডিয়াম ও পটাশিয়ামের মতো রাসায়নিক ধাতু রয়েছে। এখানে যদি অ্যামোনিয়া গ্যাস থাকতো তাহলে হয়তো আলো প্রতিফলিত হতো। এটি পৃথিবী থেকে সাতশো পঞ্চাশ আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এর পৃষ্ঠের তাপমাত্রা নয়শো আশি ডিগ্রি সেলসিয়াস। সর্বশেষ যে গ্রহটি সম্পর্কে জানাবো সেটি হলো মহাবিশ্বের প্রাচীনতম গ্রহ। এটি প্রায় তেরো বিলিয়ন বছর পুরনো। কথা বলছিলাম P S R B one six two zero two six B সম্পর্কে, যাকে মেথুসেলাহ গ্রহ নামে ডাকা হয়। এটি বারোশো বারো হাজার চারশো আলোকবর্ষ দূরে অবস্থিত। এই প্রাচীন গ্রহটি একজোড়া তারা থেকে কেন্দ্র করে ঘুরছে। এটি আমাদের মহাবিশ্বের অতীত সম্পর্কে জানতে সাহায্য করে। এই ভিডিওতে আপনারা যে গ্রহগুলো দেখলেন সেগুলো দেখতে যেমন সুন্দর, ঠিক বৈচিত্র্যময়। এই গ্রহগুলোর মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক গ্রহ কোনটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। মহাকাশ ও মহাবিশ্বের অজানা ও রহস্যময় তথ্য জানতে সঙ্গে থাকুন Rayhan Quest. ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ হাজির হব মহাবিশ্বের নতুন কোনো চমক নিয়ে।